सर्वभूतानां तां वयो परमेश्वरी गन्धं समर्पयामि। यामि सकरा खाद्य खाद्य।
অনেকেই প্রশ্ন করো যে এক দুদিনের জন্য কলকাতার কাছে কোথায় ঘুরে আসা যায়, তাদের জন্য খুব ভালো অপশান হলো গয়া এবং bodhgoya. আমাদের এই bodhgoya ট্রিপ হলো ওয়ান নাইট এবং টু ডেজের। আমরা এসছি বন্দেভারত এক্সপ্রেসে bodhgoya, যার ভিডিও আমি আগে করেছি। আমরা হোটেল নিয়েছিলাম গয়া স্টেশনের একদম কাছে, পায়ে হেঁটে পাঁচ মিনিট। স্টেশনের পাশে অনেক হোটেল আছে, আগে থেকে বুক করার দরকার নেই। আমরা যে হোটেলটায় আছি এর নাম গ্র্যান্ড প্যালেস। তিনজনের ব্রেকফাস্ট নিয়ে ভাড়া পড়েছে তিন হাজার দুশো টাকা। আমাদের হোটেলটা যেহেতু স্টেশনের পাশে, তাই প্রচুর অটো টোটো ছিল। একটা অটো ঠিক করলাম বুদ্ধ গয়াটাকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। গয়া থেকে বুদ্ধ গয়ার দূরত্ব পনেরো কিলোমিটার। এই অটো বুদ্ধগয়া ঘোরাতে নেবে সাতশো টাকা। বুদ্ধগয়া যাওয়ার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। বুদ্ধগয়াতে কিন্তু প্রচুর হোটেল আছে, চাইলে তোমরা থাকতে পারো। পৃথিবীর বিভিন্ন বৌদ্ধ ধর্মাবলম্বী দেশ যেমন চীন, Japan, Thailand, Korea, Cambodia, Laos, এই দেশগুলো বিভিন্ন মন্দির তৈরি করেছে এই বুদ্ধগয়াতে। আমি এখন যাচ্ছি আশি ফুট উঁচু বুদ্ধের মূর্তি দেখতে, যা এখানের একটি দর্শনীয় স্থান। এই মূর্তিটি নির্মাণ করার কাজ শুরু হয় উনিশশো বিরাশি সালে আর শেষ হয় উনিশশো উননব্বই সালে।
এটা হলো তাইহুকু বুদ্ধিস্ট টেম্পল, যেটা তৈরি করেছে জাপানিরা। এই তাইহুকু টেম্পলের পাশেই রয়েছে কর্মা টেম্পল। এটি হলো একটি তিবেটিয়ান টেম্পল। আমরা যখন ভিতরে এলাম খুব সুন্দর প্রেয়ার হচ্ছিল। এটা হলো ভুটানিস মনেস্ট্রি টেম্পল। এটা হলো থাইল্যান্ডের তৈরি মেটা বুদ্ধারাম টেম্পল। থাইল্যান্ড থেকে এই মন্দিরটি তৈরি করা হয়েছে দু হাজার দুই সালে।
বুধবার আর রবিবার এই মন্দিরটি বন্ধ থাকে। হোয়াইট সিমেন্ট, মার্বেল ডাস্ট আর কাঠ দিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে।
सावक संघो आहुनय्यो पाहुनय्यो दक्षिणय्यो अंजलि करणीयो अनुत्तरं पुण्यक्षेत्रं लोकस्स। धम्मं नमामि, संघं नमामि। स्वस्थ रहें। बुद्ध धम्म संघ का पुण्य प्रताप सभी के प्रति बना रहे। साधु साधु साधु।
বুদ্ধিস্টরা কত সুন্দরভাবে ভগবান বুদ্ধকে প্রণাম জানাচ্ছে দেখো। এই হলো মহাবোধি মহাবিহার টেম্পলের এন্ট্রি গেট। এই সেই জায়গা যেখানে ভগবান বুদ্ধ তপস্যা করে বোধিলাভ করেছিলেন। এখানে সিকিউরিটি চেকিং কিন্তু মারাত্মক। ফোন, স্মার্ট ওয়াচ, সিগারেট সব বাইরে রেখে এই মন্দিরে তোমাকে ঢুকতে হবে। আমরা একটা ভুল করে ফেলেছিলাম, আমরা ক্যামেরা আনিনি আর আমাদের মোবাইলটা জমা নিয়ে নিয়েছিল, তাই ভেতরের ভিডিও তোমাদেরকে করে দেখাতে পারলাম না। মন্দিরের বাইরের আর ভেতরের পরিবেশের মধ্যে অনেক তফাৎ।
খুব বাজে হলো ব্যাপারটা,
তবে কিছু স্টিল ফটো তোমাদের সাথে শেয়ার করছি।
খুব বাজে হলো। যদি জানতাম তাহলে ক্যামেরা নিয়ে আসতাম।
মন্দিরে ঢুকলে তুমি এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবে। সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা বুদ্ধের ধর্মাবলম্বী মানুষকে তোমরা এই মন্দিরে দেখতে পাবে। এটি হলো এই মন্দিরের বুদ্ধের মূর্তিটি, যার কপালে আছে একটি হিরে বসানো।
রাতে বুদ্ধগয়া দেখে রেস্ট করে আমরা বেরিয়ে পড়েছি গয়া দেখতে। হোটেল থেকে টোটো করে এলাম এই বিষ্ণুপদ টেম্পলে। পৌরাণিক গল্প অনুসারে ভগবান বিষ্ণু এখানে গয়াসুর নামক এক রাক্ষসকে হত্যা করেন এবং পা দিয়ে মাটির তলায় পুঁতে দেন। কালো ব্যাসাল্ট শিলার ওপরে চল্লিশ সেন্টিমিটারের একটি বিষ্ণুর পায়ের চিহ্ন আছে এই মন্দিরে।
ওখানে চুড়ি বিক্রি হচ্ছে।
মন্দিরের ওপরেই আছে একটি পঞ্চাশ কেজি ওজনের সোনার পতাকা।
আমরা দাঁড়িয়ে গেছি লাইনে, এই যে আরুষও লাইনে দাঁড়িয়ে আছে।
মন্দিরে এত ভিড় ছিল যে আমি ঢুকতে পারলাম না, আমার মা গিয়ে পুজো দিয়ে এলো।
লাইন হয়ে গেছে।
বুদ্ধ মন্দির আর হিন্দু মন্দিরগুলোর মধ্যে অনেক পার্থক্য। বুদ্ধ মন্দিরগুলো কত ভালো, ঢুকলেই মন শান্ত হয়ে যায়। আমাদের এই মন্দিরটায় দেখো, ঢোকার জন্য একেবারে মারপিট লেগে গেছে।
গেট, আর এদিকে হলো ঘাট যাওয়ার রাস্তা। ঘাট যাওয়ার রাস্তা এখানটা দেখে নাও।
এটা হলো ফল্গু নদী। এখানেই আসে হিন্দু ধর্মের মানুষেরা পিণ্ডদান করতে তাদের মৃত পিতামাতার উদ্দেশ্যে।
पिंड को नमस्कार करके
একটু পায়ে গায়ে জল তো ছেটাতেই হবে। এখানে সবাই স্নান করে।
खाद्य खाद्यानि दधि क्षीरहतानि च आहार भक्ष्य भोजनं च नैवेद्यं प्रतिष्ठतां नैवेद्यं नैवेदयामि। फूल चढ़ावानु जो फूल छे पुष्पम समर्पयामि। राखो हस्ते जलमादायते।
আমার মা পিণ্ডদানের ব্যাপারে এই ব্রাহ্মণদের কাছে জিজ্ঞাসা করেছিল। ওনারা বললেন পিণ্ডদানের জন্য এখানে কিছুই আনতে হবে না, আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে ওনারা সব ব্যবস্থা করে দেবেন। পিণ্ডদান করতে হলে সকালবেলায় ফল্গু নদীর ধারে চলে আসতে হবে, তাহলেই সব ব্যবস্থা হয়ে যাবে। এটা হলো ফল্গু নদীর উপরের তৈরি ড্যাম। এই ড্যামের জন্যই নদীর খানিকটা জায়গায় জল রয়েছে, না হলে পুরাণ অনুসারে ফল্গু নদীতে জলই নেই। মা সীতার অভিশাপে ফল্গু নদী শুকিয়ে গিয়েছিল। ফল্গু নদীর ওপরের ব্রিজ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি অপর পাড়ের সীতাকুন্ড দেখতে। রাম, লক্ষ্মণ ও সীতা যখন বনবাসে ছিল তখন অযোধ্যায় দশরথ মারা যান। তিনি সীতার কাছে পিণ্ড চেয়েছিলেন, কিন্তু সীতার দশরথকে দেওয়ার মতন কিছুই ছিল না, তাই তিনি বালি দিয়ে দশরথকে পিণ্ড দেন। এই স্থানে সেই মন্দিরটি রয়েছে।
রাস্তার ধারে এত সুন্দর সুন্দর মিষ্টির দোকান যে মিষ্টি না খেয়ে একদমই হয় না। মিষ্টিগুলো খেয়ে দেখেছিলাম, তবে খুব একটা টেস্টি নয়।
হুম, খেয়ে দেখ কেমন খেতে।
আজকে গয়া থেকে বাড়ি ফিরছি two two three zero four Gaya Howrah Vande Bharat express চড়ে।